হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তো বাপির দোকানে পুজো হবে, তাই জন্য দেখো সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি বাপির দোকানে যাবো বলে। আর এদিকে দেখো ছেলেও উঠে পড়েছে, ওকেও স্নান করিয়ে খাইয়ে রেডি করে নিয়েছি। তো ভাই নিতে চলে এসেছিলো আমাদেরকে, এই দেখো। তো চলে যাবো বাপির দোকানে। তো দেখো দিদি আর মা আগেই চলে এসেছিলো বাপির দোকানে। ওরা এসে কিন্তু সব কিছু গোছান গাছান করেছে, ঠাকুরমশাই চলে এসেছে। তো পুজোটা কিন্তু স্টার্ট হয়ে গেছিলো আমার আস্তে আস্তে। তো দেখো শাঁখ কাঁসা বাজছে বলে ছেলে এখানে বারবার নমো করছে। তোমরা তো জানোই শাঁখ কাঁসা বাজলে আমার ছেলে বারবার নমো করে। তারপরে কিন্তু সবাই মিলে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিয়েছিলাম। তো দেখো বাপি আর মা বসে আছে, দিদিও ওখানে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো নতুন ঠাকুরগুলো এদিকে রাখা হয়েছে আর পুরাতনগুলো এদিকে রাখা হয়েছে। তারপর আমাদের পুজোটা হয়ে গেছে। তো বাইরে গিয়ে ঠাকুরমশাই কিন্তু ভাইয়ের বাইকটা পুজো করে দিচ্ছিল। তারপরে কিন্তু সবাই মিলে একটু বসে প্রসাদ খেয়ে নিয়েছিলাম, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম বাড়ি। তো দেখো বাড়ি চলে এসেছি। এখানে মা পান্তা বেড়ে নিচ্ছিল। তো সবাই মিলে কিন্তু একসাথে বসে সকালের দিকে পান্তা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু বিকেল প্রায় 5টার দিকে তোমার দাদাভাই আমাদের বাড়ি এসেছিলো। তো তোমার দাদাভাইকেও পান্তা দিয়ে দিয়েছিলো। তো এত কিছু তোমার দাদাভাই বলছিলো খাবে না, আমাকেও বলছে তুমি আমার সাথে বসে পান্তা খাও। তো দেখো ওর সাথে আমিও বসে পড়বো পান্তা খেতে। আর দেখো একটু ভিডিও করছি বলে কিরম বিরক্ত বোধ হচ্ছে। তো ওর সাথে আমিও বসে পড়েছিলাম পান্তা খাওয়ার জন্য। এই দেখো দুজনে মিলে একসাথে পান্তা খেয়ে নিয়েছিলাম। তোমাদের কিন্তু কাদের কারা রান্না পুজো আছে, কাদের কাদের বিশ্বকর্মা পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।